হূর কি? ইসলামে হূরের ধারণা এবং বাস্তবতা। ইসলামে জান্নাতের বর্ণনায় এক বিশেষ সৃষ্টি বা নিয়ামতের কথা উল্লেখ করা হয়েছে, যাদের বলা হয় হূর। এই হূরদের সম্পর্কে অনেক ভুল ধারণা এবং কাল্পনিক কাহিনী প্রচলিত রয়েছে। তবে ইসলামিক গ্রন্থ এবং হাদিসের আলোকে হূর সম্পর্কে বিশদভাবে জানা সম্ভব। আজকের এই প্রতিবেদনে আমরা জানব এই হূর সম্পর্কে। হূর কাদের বলা হয়? হূর শব্দটি আরবি ভাষা থেকে এসেছে। এখানে হূর অর্থ হলো দুধের মতো ফর্সা বা বিশুদ্ধ, আর আইন অর্থ হলো বড় এবং সুন্দর চোখ বিশিষ্ট। ইসলামে বিশ্বাস করা হয় হূর হলো জান্নাতের বিশেষ সৃষ্টি, যাদের আল্লাহ তাআলা জান্নাতবাসীদের জন্য প্রস্তুত করে রেখেছেন। কোরআনে এবং হাদিসে জান্নাতে প্রবেশকারী মুমিনদের জন্য হুরদের থাকার কথা বলা হয়েছে। তবে এই হুররা বিশেষভাবে জান্নাতের জন্য সৃষ্টি। তাদের কোনো দুনিয়াবি অস্তিত্ব নেই এবং তারা মানব জাতির মতো নয়। কোরআনে বিভিন্ন জায়গায় হুরদের বর্ণনা এসেছে, যেমন বলা হয়েছে, আর তাদের জন্য থাকবে হূরুল আইন, সূরা ওয়াকিয়া আয়াত বাইশ। তাদের পাশে থাকবে বড় কালো নয়ন বিশিষ্ট লজ্জাশীলা নারী, সূরা সাফফাত আয়াত আটচল্লিশ। তারা হবে মুক্তা এবং প্রবালের ন্যায় সুন্দর, সূরা রহমান আয়াত আটান্ন। এছাড়াও অনেক আয়াতে উল্লেখ করা হয়েছে যে জান্নাতবাসীদের জন্য বিশেষ নেয়ামত হিসেবে হুরদের রাখা হবে। হূরের বৈশিষ্ট্য কেমন হবে? বিশুদ্ধ এবং অপূর্ব সৌন্দর্যের অধিকারী। আল কোরআনে বলা হয়েছে তারা মুক্তার মতো ঝলমলে এবং অত্যন্ত বিশুদ্ধ হবে, চির যৌবনা। হাদিসে বলা হয়েছে হুররা কখনো বৃদ্ধ হবে না, তাদের যৌবন এবং সৌন্দর্য চিরকালীন থাকবে। লজ্জাশীলা এবং অনুগত। হুরদের অন্যতম বৈশিষ্ট্য হলো তারা নিজেদের সঙ্গীদের প্রতি অত্যন্ত অনুগত এবং লজ্জাশীলা হবে। বিশুদ্ধ এবং কলুষমুক্ত। দুনিয়ার মানুষের মধ্যে বিভিন্ন শারীরিক ত্রুটি এবং রোগ থাকতেই পারে, কিন্তু হুরদের কোনো ত্রুটি বা অপূর্ণতা থাকবে না। তারা হবে সম্পূর্ণ বিশুদ্ধ এবং নির্দোষ। কে কতজন হূর পাবেন? হাদিসে উল্লেখ করা হয়েছে জান্নাতের প্রতিটি পুরুষ মুমিনের জন্য একাধিক হূর থাকবে। তবে এই সংজ্ঞা নির্দিষ্ট করে বলা হয়নি। হাদিসে এসেছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন জান্নাতবাসীর জন্য বাহাত্তর জন হূরুল আইন থাকবে। তিরমিজি আয়াত দুই হাজার পাঁচশো বাষট্টি। তবে এটি জান্নাতের বিভিন্ন স্তরের উপর নির্ভর করে। যারা বেশি আমল করবে তারা বেশি নিয়ামত পাবে। অনেক নারীর মনেই প্রশ্ন জাগতে পারে, নারীদের জন্য কি থাকবে? জান্নাতে শুধু পুরুষদের জন্যই হূর থাকবে এমন ধারণা অনেকেরই রয়েছে, কিন্তু নারীদের জন্যও জান্নাতে পুরুষ সঙ্গী থাকবে, যা আল্লাহ বিশেষভাবে সৃষ্টি করবেন। কোরআনে বলা হয়েছে, তোমাদের জন্য সেখানে যা কিছু ইচ্ছা করবে তাই থাকবে এবং তোমরা যা চাও তাই পাবে। সূরা ফুসসিলাত আয়াত একত্রিশ। অর্থাৎ জান্নাতে প্রত্যেক নারী এবং পুরুষ নিজ নিজ চাহিদা এবং পছন্দ অনুযায়ী আল্লাহর নেয়ামত উপভোগ করবেন। হূর সম্পর্কে প্রচলিত ভুল ধারণা। প্রথমেই রয়েছে শুধু পুরুষদের জন্য হূর থাকবে, এটি সত্য নয়।
জান্নাতে নারী পুরুষ উভয়ের জন্য নেয়ামত থাকবে। নারীদের জন্য আল্লাহ বিশেষ সঙ্গী সৃষ্টি করবেন। দ্বিতীয়তে রয়েছে হুররা দুনিয়ার নারীদের প্রতিদ্বন্দ্বী হবে, কিন্তু এটি সত্য নয়। দুনিয়ার নেককার নারীরা জান্নাতে হুরদের থেকেও বেশি সম্মানিত এবং সুন্দর হবেন। তৃতীয় ভুল ধারণাটি হচ্ছে হুররা দুনিয়ার মানুষের মতো হবে, কিন্তু এটিও সত্যি নয়। হুরদের সৃষ্টি সম্পূর্ণ ভিন্ন এবং তারা শুধুমাত্র জান্নাতের জন্য তৈরি।